এখানে বলেছে fifth root of a to the power eight into square root of a to the power six into square root of a to the power minus four এত এর মান নির্ণয় করো। আচ্ছা, সুন্দর অঙ্ক, ছোট অঙ্ক, দেখো কেমন করে করছে। এটা হচ্ছে পঞ্চম মূল, ঠিক আছে, এটা যেমন আছে এমন থাক। Fifth root of a to the power eight, তারপর কি আছে square root of a to the power six, এরপরে আছে square root of a to the power minus four. একটা জিনিস মনে রাখতে হবে, এই যে বর্গমূল চিহ্নটা আছে না, এই বর্গমূল চিহ্নটা উঠালে কিন্তু এখানে ইন্টু দিয়ে ওয়ান বাই টু এই আকারে লিখতে লিখতে হবে। আচ্ছা, আমি একটু এখানে বুঝিয়ে বলছি। মনে করো এই চারের বর্গমূল বের করব, তাহলে চারের বর্গমূল কত আমরা জানি টু। এখন প্রশ্ন হচ্ছে কেমন করে টু হলো। আচ্ছা, এটাকে আমরা ব্যাখ্যাটা দুভাবে দিতে পারি। কেমন করে হলো দেখো, এটাকে ফোরকে আমরা এভাবে লিখতে পারি টু ইন্টু টু। এখন বর্গমূল চিহ্নের ভিতর দুই যেহেতু দুটো আছে, বর্গমূল করলে কটা বেরোবে, একটা বেরোবে, এ হচ্ছে আনসার। অথবা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, কীরকম, এটা হচ্ছে স্কোয়ার রুট অফ ফোর, তো তাহলে ফোর দিয়ে এখন যদি বর্গমূল চিহ্নটা তুলে দেই তাহলে এই বর্গমূল চিহ্নের ভেতর যে এই জায়গাটার মধ্যে কিছু নেই, মানে কত আছে two by one, two by one. তাহলে বর্গমূল চিহ্নটা উঠিয়ে দিলে এটা উল্টে যাবে, উল্টে হবে ওয়ান বাই টু, এটা পাওয়ার হিসেবে আসবে, এই ফোরের পাওয়ার হবে ওয়ান বাই টু। তাহলে কত হচ্ছে ফোর, ফোর মানে কত two square into two square whole to the power one by two equals to কত টু টু the পাওয়ার, সূচকের নিয়ম আমরা কি কী জানি, পাওয়ারের পরে গুণ হয়, তাহলে two into one by two, two two cancel, রইল কত টু। তো এই হচ্ছে টু, এই হচ্ছে আনসার টু, এখানেও হচ্ছে আনসার কত টু। এই দুটোর মধ্যে যে কোনো একটাভাবে আমরা লিখতে পারি। তো এখানে তেমনি এখানে আছে square root of a to the power minus four, তাহলে এটাকে আমরা এইভাবে এইভাবে লিখতে পারি a to the power minus four whole to the power one by two, পারি তো? এইভাবে এইভাবে আমরা ব্যাখ্যাটা দিলাম কেন আমরা পারি, এটা এখানে প্রয়োগ করলাম। আমি একদম ভেঙে ভেঙে করছি স্টেপ যাতে তোমরা তোমরা বুঝতে পারো। Fifth root of a to the power eight into square root of a to the power six into a to the power minus four into পাওয়ারের পরে গুণ হবে ওয়ান বাই টু। কাটাকাটি করো, দুইকে দুই, দুই দুগুণে চার, তাহলে কত হচ্ছে Fifth root of a to the power eight into a to the power six into a to the power, এখানে আছে চিহ্ন কী আছে মাইনাস, দুই একে দুই মাইনাস টু, ঠিক আছে, equals to fifth root of a to the power eight into square root of, এখন দেখো a to the power six into a to the power minus two, সূচকের নিয়মে কী জানি, গুণের বেলায় গুণ চিহ্ন, কিন্তু গুণের বেলায় বেস যদি সমান হয় পাওয়ারগুলি কী হয় যোগ হয়, তাহলে a to the power six six plus মানে এটা হচ্ছে সিক্স প্লাস দিয়ে যোগ হবে কত মাইনাস টু, আমি একদম ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, equals to fifth root of a to the power eight into, এখন দেখো a to the power six এখানে আছে প্লাসে মাইনাসে, আচ্ছা a to the power six bracket তুলো প্লাসে মাইনাসে minus two equals to fifth root of a to the power eight into square root of a to the power six minus two বিয়োগ করলে কত হবে ফোর। এটা আমরা এক মানে ঝটকায় করতে পারতাম, এখান থেকেই করতে পারতাম, কিন্তু যাদের বুঝতে অসুবিধা হয় তাদের বোঝার জন্য আমি এতগুলো স্টেপ করে তারপরে অঙ্কটা করেছি। আচ্ছা নেক্সট স্টেপ কী হবে, এখান থেকে করছি ইকুয়ালস টু, এখানে আছে fifth root of a to the power eight, fifth root of a to the power eight, আর এখানে আছে আগের মতো square root of a to the power four, তাহলে এটাকে আমি যদি রুট ওভার চিহ্নটা তুলে দিই তাহলে কী হবে a to the power four into one by two হয়ে গেল, equals to fifth root of a to the power eight into a to the power, কাটাকাটি করো দুই দুগুণে চার, তাহলে a to the power two by square equals to fifth root of, আগের মতো সূচকের নিয়মে বেস বেস সমান গুণের বেলা পাওয়ারটি যোগ হবে, তাহলে এ টু the পাওয়ার আট আর দুই যোগ করলে কত দশ। এখন কি করব, আচ্ছা এখন দেখো আমার কিন্তু এখানে কি আছে ফিফথ রুট অর্থাৎ পঞ্চম মূল, পঞ্চম মূল মানে কি এই পঞ্চমূলের ভিতরে পাঁচটা এক জাতের সংখ্যা বা রাশির থেকে একটা বেরোবে, কীরকম, আচ্ছা এটাকে আমরা এভাবে লিখতে পারি fifth root of a to the power ten মানে কি a to the power two, আমি একদম ভেঙে ভেঙে করছি, a to the power two into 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 a to the power two, যদি আমরা এইভাবে করে থাকি, এই নিয়মে করে থাকি, ঠিক আছে, তাহলে a to a to the power two কটা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, পঞ্চম বলেছি, তাহলে পাঁচটা থেকে কটা বেরোবে, একটা বেরোবে, তাহলে আনসার হবে a to the power two বা এ স্কোয়ার। আচ্ছা এটা আমি এইভাবে করলাম, এখান থেকে আমি সরাসরি এইভাবে করতে পারি, কীরকম, A to the power ten আছে ভিতরে, আর পঞ্চম মূলটা যদি তুলে দেই তাহলে কত হবে? হোল টু the পাওয়ার, এখানে পাঁচের নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে, উল্টে যাবে ওয়ান বাই ফাইভ। তাহলে গুণ করো, মানে দুইটা পাওয়ার গুণ হবে, গুণের বেলায় কী হবে? কাটাকাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে A to the power two. এটারও তাড়াতাড়ি হয়ে যায়। এটাও আনসার, এটাও আনসার, একই আনসার। যে যেটা যে রাস্তাটা তোমাদের ভালো মনে হয় সেটাই করবে। আমি দুটোই দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে অঙ্কটা। আশা করি তুমি অঙ্কটা বুঝতে পেরেছো।